আর মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, এখন বেজে গেছে 11:30 মতো। জ্যৈষ্ঠ মাসের আম। এই পুতুলটার মুখটা ব্যাকা ছিল, দেখা যাচ্ছে গো কিরকম ব্লার। ওয়েদারটা কেমন গরম, দেখো চারিদিকটা কেমন রোদ। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে আর বৃষ্টির খবর নেই, রোদ উঠে গেছে। এই জল বসিয়ে দিয়েছি, চা বানাবো এখন। এক গ্লাস জল নিয়ে নিলাম, খেয়ে নেব। আমি বাসি পেটে রোজই খাই, খেয়ে নিই তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, আর আমার বাবা গেছে বাজারে। আজ হলো শুভ জামাই ষষ্ঠী, আজ জামাই আদরের দিন। তো যাই হোক, জামাই আদরের জন্য আজকে আমি রান্না বান্না করব। কি কি রান্না বান্না করি সঙ্গে থাকো। দেখো এই কলগেটটা মাম্মামের জন্য ইউজ করি। এটার দাম নিয়েছে কত? এটার দাম কত নিয়েছে? 150 টাকা না কত? হ্যাঁ 150 টাকা নিয়েছে। ভালো কলগেটটা কিনে নিয়ে এলো। আর এই যে প্যান্ট আর এই জামার সেটটা এনেছে জামাই ষষ্ঠী উপলক্ষে।
না বাবা আনিনি, দাদু নিয়েছে।
আর তোমাদের দাদা ভাইকে একটা জামা দিয়েছে, সেটা তোমাদেরকে আমি
দাদা ভাই না, বাবা মিঠু
পরে দেখাবো তোমাদেরকে। আর চলো আর কি কি নিয়ে এসেছে সেগুলোও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। মিষ্টি সবাইকে বলো। ও এইটাও তো এনে, এই চকলেটটাও দেখিয়ে দাও।
বাবা তাকে টেনে দিয়েছে, তাকে
হ্যাঁ আরো কিছু, এই যে এই দেখো, এই জামা সেটটা এনেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য।
দাঁত এনেছে। এটা টুটু টুটু টুটু।
হ্যাঁ যেতে যেতে এটাও দেখাবো তোমাদেরকে, পরে খুলে দেখাবো, এখন দেখাচ্ছি না। চলো আর কি কি বাজার করে নিয়ে এসেছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই।
এখন দেখাচ্ছি না।
কিনে এসেছে, মুড়িও কিনে নিয়ে এসেছে। খই মুড়ি খাওয়াতে হয় না সকালে, সেটা তো করতে পারিনি। দুধ নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, আর মাংস কিনে নিয়েছে, আর পেঁয়াজও নিয়ে এসেছে, কারণ বাবা পেঁয়াজ বিক্রি করে তো দোকানে, পেঁয়াজ রসুন, ওদের পেঁয়াজটাও নিয়ে এসেছে। যাই হোক এইগুলো এনেছে। আর মাংসটা রান্না বান্না করি, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো মাংসের কালারটা কেমন হয়। আর আজকে বাবাকে রান্না করতে বারণ করেছি, আমরা সবাই মিলে আজকে বাড়ি একসঙ্গে খাওয়া দাওয়া করব। আম, জ্যৈষ্ঠ মাসের আম। খেতে বসে গেছে পাপার সঙ্গে। দেখো আমি কি আয়োজন করেছি, দেখাই তো যাচ্ছে না। লেবু, পেঁয়াজ, আলু ভাজা, পেঁপে ভাজা, আর এটা লাউ দিয়ে একটা ঘন্ট মতো করেছি, আর এই যে মাংস। একটু মাংসটা একটু আগে দিয়ে দাও না, ফ্ল্যাশটা চালিয়ে দিও না, দেখা যাচ্ছে। এই যে মাংসটা আগিয়ে দাও।
তাকাও একটু, তাকাও। কি পছন্দ হয়েছে রান্না? কি আজ খাচ্ছ কেন?
বাবার জন্য মাম ব্যাগ খেয়ে
হ্যাঁ, কে রান্না করে দিয়েছে?
মা
আলু ভাজাটা ভালো লাগছে?
আর হ্যাঁ আর যাচ্ছে না, আলু সেদ্ধ হয়নি।
আর এই যে আমার বাবার প্রায় খাওয়া হয়ে গেছে। আর এই যে সবার জন্য নামিয়ে রেখেছি, আমার শাশুড়ি মাকে দেব আর আমার দাদাকে দেব। নাজেহাল অবস্থা আমার এখন, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে।
একদম না খেয়ে থাকলে হবে না, খাবার সিস্টেম মতো খেয়ে
চলো খেয়ে নি। আর একটু মাম্মাকে দেখিয়ে দিই, দাঁড়াও কি করছে।
শরীর দুর্বল হয়ে যাবে,
মিষ্টি, মিষ্টি হাই বলে দাও সবাইকে।
খাতে হবে কিন্তু হিসাব করে।
মিষ্টিকে এখনো খাওয়ানো হয়নি, এখন আগে আমরা সবাই খেয়ে নেব, তারপর মাম্মামকে খাইয়ে দেব। আর এখন আনতে যাব টক দই আর আম। আম কেটে রেখেছি, আর এই যে টক দই, টক দই। আর আমাকে দেখিও না, এই যে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল গরমের জন্য। আর এই যে মাম্মাম খেলা করে বেড়াচ্ছে। তুমি ভাত খাবে না?
না খেয়ে
নাও শুরু করো, খাও।
তো দেয়নি, খাবো। অর্ধেক খেয়ে বসে আছি, অর্ধেক খেয়ে বসে আছি, এখনো খাইনি। তোমার
আলুনি সব।
খাচ্ছি।
দেখো
আমার তো সমস্ত কাজবাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো আর থালা বাসন মাজলেই আমার সব কাজবাজ হয়ে যাবে। আর মাম্মামকে খাওয়াতে হবে, অল্প কিছু দেখে খাইয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আমার বাবার বাড়ি থেকে জামাই ষষ্ঠীতে কী কী মানে কেনাকাটা করেছে আর কি দিয়েছে আমাদের।
কেমন লাগছে? ভালো লাগছে আমাকে?
হ্যাঁ
বাবা দাঁড়া, হ্যাঁ দাদা, দাদা, বাবা, আবার তুই যাচ্ছে,
হ্যাঁ, তোমার কষ্ট হচ্ছে?
কত হচ্ছে না, না
হচ্ছে না? ঠিক আছে, চলে আসবে তো, সকালেই চলে আসবে।
হ্যাঁ আমার কান্না করবো না।
কিছুদিন তো ঝড় হচ্ছিল, প্রচুর ঝড় বৃষ্টি। আজকেও বিকালে তেমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি হয়নি, ঝড় হচ্ছিল প্রচুর। তোমাদের দাদাভাই এখন ডিউটিতে চলে গেল। দেখো বন্ধুরা, আমি এই যে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, লাইটটা চালিয়ে দিই। যেগুলো রান্না বান্না ছিল সেগুলোই খেয়ে নিয়েছি। আর এই যে থালা বাসন কটা মেজে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে রুটি বানিয়ে দিয়েছিলাম আর আলু ভাজা দিয়ে ডিউটিতে টিফিন নিয়ে গেছে। আর আমার বাবাকে ফোন করলাম, আমার বাবা এসেছিলো কিন্তু খায়নি, ওনার গ্যাস লাগছিল, ভালো লাগছিল না, তাই বললো তোরা খেয়ে নে, আমি খাবো না। তো যাই হোক, এই যে এখন আমি খেয়ে নিলাম, মাম্মামকে খাওয়ালাম, আর আমার শাশুড়ি মা খেয়ে নিয়েছে। উনি খেয়েছে টক দই দিয়ে আর আম দিয়ে ভাত খেয়েছে। তা যাই হোক, এখন এই যে আমি থালা বাসন কটা মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরেই আমি যাব তোমাদেরকে দেখাতে যে কি কি কেনাকাটা করেছে আমার বাবা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 11টা। এখন তোমাদের জন্য ভিডিও করছি। মাম্মামের প্রায় ঘুম এসেই গেছে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই কি কি দিয়েছিল আমার বাবার বাড়ি থেকে। এই জামাটা তো দেখেইছো তোমরা, মামামের জন্য এনেছে, পরেই ছিল। আর ওই প্যান্টটা পরে রয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের দাদা ভাইকে কি কিনে দিয়েছে। এইটাই নেই তো, এই প্যাকেটটাই নেই, আরেকটা প্যাকেটে আছে, এটা বন্ধ কর। যাই হোক, ভুল প্যাকেট নিয়ে চলে এসেছিলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কিনে এনেছে।
3 4 5 6 8 9 9 বলো না 7 9 2 3 9 2 3 4 5।
দত্তপুলিয়া বাজার থেকেই কিনে এনেছে। চলো দেখিয়ে দিই তোমাদের দাদাভাইয়ের জামাটা, তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, এই গেঞ্জিটা দিয়েছে
গেঞ্জি না, এটা বাবা জামা,
জামাই ষষ্ঠী উপলক্ষে। বলো পাপা, পাপা দাদু কিনে দিয়েছে, বলো।
বাবা জামা।
বলো মামা দাদু কিনে দিয়েছে।
দাদুকে দিয়েছে মামা, দাদুকে দিয়েছে,
এটা দাম নিয়েছে 499 টাকা। হ্যাঁ, 99 টাকা। আর চলো আমাকে কি দিয়েছে, আমাকে তেমন কিছু দেয়নি, তাও তোমাদেরকে দেখাই একটুখানি। এই যে বডি ওয়াশটা দেখছো, কাছে থেকে দেখাও। এই যে বডি ওয়াশটা দেখছো, এটা দিয়েছে আমার ছোটদা, আমাকে কিনে এনে দিয়েছে।
এটা আমাকে বলতে এনে দিয়েছে।
হ্যাঁ, এই হলো আমাদের জামাই ষষ্ঠীর কেনাকাটা, এগুলোই দিয়েছে আমাদেরকে।
কন্দ
হ্যাঁ,
কন্দ
আর বিশেষ করে আমার মাম্মাম তো
কন্দ এসেছে। আমি মামা না, মিষ্টি
ঠিক আছে, আমার দিকে ক্যামেরাটা একটু ঘোরাও। মিষ্টি এখন তো একটু বোঝা শিখেছে।
মিষ্টি। হ্যাঁ,
ও দাদু যে একটা জামা নিয়ে এসেছে, ও অনেক এক্সাইটেড ছিল যে আমার দাদু আমার জন্য জামা এনেছে।
কন্দ
আগে তো কত এনেছে বুঝতে পারতো না ও, আর এখন সব বুঝে গেছে, তাই না বাবা?
দাদু না, দাদু।
সব বোঝো।
হ্যাঁ, আমি এটা নাম করতে হয় তাই না?
হ্যাঁ, স্নান করতে হয়,
আমি নাম করি।
এডিট করা লাগবে। জামাই ষষ্ঠীতে তোমরা কি কি কেনাকাটা করলে আমাকে জানিও। আর আমাদের তো কি কি কেনাকাটা হলো তোমাদেরকে দেখালাম। আর আমরা আমার বাবার জন্য এখনো কিনতে পারিনি, কারণ বাজারে যেতে পারিনি, টাইম পাইনি। তোমাদের দাদা ভাই রেস্ট পেলে, মানে ডিউটি রেস্ট পেলে একদিন আমরা যাব বাজারে, আর কি কি কেনাকাটা করবো সেটা তোমাদেরকে নেক্সটে জানাবো। তা যাই হোক, অনলাইনে না একটা অর্ডার করেছিলাম, পুতুল অর্ডার করেছিলাম, সেটা এক্সচেঞ্জ করব তোমাদেরকে বলেছিলাম। এক্সচেঞ্জ করেছি, ভালো এসছে। কেমন এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। আগের যে পুতুলটা ছিল ওই পুতুলটার মুখটা ব্যাকা ছিল, কিন্তু এই যে পুতুলটা দেখছো এটার মুখটা ব্যাকা নেই, কত সুন্দর না? আর দামটা বেশি নেয়নি, ওই 157 টাকা নিয়েছে। 2 ফিটসের একটা টেডি। দেখো, তোমাদের যদি কারোর পছন্দ হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদেরকে লিংক দিয়ে দেবো আমি। আর মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, এখন বেজে গেছে 11:30 মতো। তা যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.